আসসালামু আলাইকুম। সহীহ্ মুসলিমে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। যে কথাগুলো বলছিলাম সেটা হলো আমাদের ছোটবেলা থেকে দেখা গিয়েছে কি, আমাদের আমরা যেসব হুজুরদের শরণাপন্ন হয়েছি কিংবা আমাদের প্যারেন্টস, ঘরের মানুষজন, বাবা মারা, আত্মীয় স্বজনদের কাছ থেকে আমরা যে ধর্মভিত্তিক যে জ্ঞানটুকুর গোড়াপত্তন করেছি, সেখানে আমাদেরকে যথেষ্ট ভয়ভীতির সঞ্চার করে দিয়ে দেয়া হয়েছে। আসলে প্রকৃতপক্ষে ইসলাম ধর্মের মতো এত সহজ, এত সুন্দর, এত ভালো, এত মধুর, এত সুবিধার আর কোনো ধর্ম হতে পারে না, এত শান্তির ধর্ম। তো আমাদেরকে কনফ্লিক্ট করে, জটিল করে এর মধ্যে ঢুকিয়ে দেওয়ার যে ঘটনাটা তারা ঘটিয়েছে, সেটাও হয়তো তারা জানে না। তাই তো আমরা আজকের দিনে তাদের অভিযোগ দিব না। এখানে আমি একটু যে কথাটা বলার চেষ্টা করব সেটা হলো, ব্যক্তি আমি, আমাকে বুঝতে হবে সব কিছু। আমার একটা নির্দিষ্ট বয়স হয়েছে, আমাদের একটা নির্দিষ্ট বয়স হয়েছে, আমাদেরকে কিন্তু নিজের মনে প্রশ্নের উদ্বেগ করতে হবে, সেই প্রশ্নের সমাধান করতে হবে, সেই প্রশ্ন অনুযায়ী আমরা সমাধান করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এখন দেখুন, সকাল থেকে আমরা যে আমাদের দিনটা শুরু করি, সেই শুরু করার গোটা চব্বিশ ঘন্টাটা কেমন হওয়া উচিত সে সম্পর্কে আমি আজকে কথা বলবো। আমাদের অবশ্যই ফজরের নামাজে নির্দিষ্ট সময়ে আজানের পরে ওঠা উচিত, কারণ আপনারা চিন্তাও করতে পারেন না, আমি আমার জীবনে লক্ষ্য করেছি ফজরের নামাজ নির্দিষ্ট সময়ে পড়ার যে বরকত এবং সেটা ভাষা আমি আপনাকে প্রকাশ করতে পারবো না। আপনার রিজিকের বরকত বলেন, আপনার অসম্ভব কিছু আপনার যেটা আপনি আশাও করেন না তেমন বড় বড় জিনিস আপনার জীবনে হয়ে যাবে, সেটা আপনি কল্পনাও করতে পারেন না, এই ধরনের জিনিস হবে ফজরের নামাজ। এবং আল্লাহ আরও বলেছেন যে ফজরের নামাজ যারা পড়বে না ওই সময়, তাদেরকে কিন্তু বিচার দিবসে তাদের মাথা হাতুড়ি দিয়ে অফুরন্ত টাইম ধরে ভাঙা হবে। সেটা বিষয় না, বিষয় হলো আমাদের নিজেদের মঙ্গলের জন্যই তো আমরা আপনার ফজরের নামাজটা পড়া উচিত। এখন ফজরের নামাজ পড়ে কিন্তু ইশরাক নামাজের যে ব্যাপার থাকে, সেই ইশরাক নামাজ আপনারা পড়তে পারেন, আবার নাও পড়তে পারেন, এবং কারো জরুরি কাজ থাকলে আপনারা সেক্ষেত্রে আপনারা আপনাদের ব্রেকফাস্ট করেন, ব্রেকফাস্ট করে আপনারা জীবিকার তাড়নায় ঘর থেকে বের হয়ে যান। জীবিকার তাড়নায় যে ঘর থেকে বের হয়ে যাবেন, এখানে মূল দুইটা বিষয় থাকে। একটা হলো আপনি যে কাজগুলো করছেন এবং যেখানে যেখানে যাচ্ছেন সেখানে হলো আপনার আর্থিক যে ব্যাপারটা সেটা জড়িত। যেহেতু আর্থিক ব্যাপার জড়িত, সেহেতু হলো দুটা জিনিস আপনাকে ফেস করতে হবে। একটা হলো মানুষ, আরেকটা হলো আল্লাহর ইচ্ছা। এক্ষেত্রে যে ব্যাপারটা করতে হবে সেটা হলো আপনি প্রথমেই কিন্তু আল্লাহ আপনার যে কাজটা করছেন সেটাতে রাজি খুশি আছে কি না সেটা ভেবে কাজ করবেন। আপনি নিশ্চয়ই ভালো মানুষ হলে আল্লাহ যেটাতে রাজি খুশি আছে সে কাজটা করবেন, অখুশি আছে সে কাজটা করবেন না। এবং একইভাবে সেকেন্ড ইম্পর্টেন্স দেওয়া হয়েছে আপনার যে মানুষগুলোর সাথে কাজ হবে, লেনদেন হবে বা যে কোনো কাজ হবে, বিভিন্ন কাজ হইতে পারে, আপনি তাদের সাথে এমন কোনো আচরণ বা কাজ করবেন না যেটাতে সেই ব্যক্তি বা সেই মানুষগুলো কষ্ট পায়। তারা কষ্ট পাওয়া মানে মানে হলো কিন্তু সে আল্লাহ কষ্ট পাওয়া। সো আমরা এই জিনিসগুলা মেনটেন করব। যেমন আপনি আপনাকে যদি এক্সাম্পল দেই, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, সাপোজ আপনি সাইকেল দিয়ে চালায় যাচ্ছেন, আপনি রাস্তায় গাড়িও যাচ্ছে, আপনি গাড়ির যে লেন সেখানে কি আপনি সাইকেল তুলে ওখানে চালাতে পারেন? গাড়ি অনেক জোরে চলবে না, কিন্তু আপনি যখন সাইকেল ওর উপর দিয়ে খুব দ্রুত যাচ্ছেন তখন গাড়িটা কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে, তার স্বাভাবিক গতিতে যেতে পারছে না, অথচ এটা আপনার মাথায় খেলছে না। এই ধরনের সেন্সিটিভ ছোট ছোট অনেক ইস্যু আছে, সেগুলো আপনাকে মাথায় চিন্তা করে যেতে হবে। এবং পরবর্তীতে দুপুর পর্যন্ত আপনি আপনার রিজিক অন্বেষণের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে তুমি তোমার জোহরের নামাজটুকু করে নাও। সেই জোহরের নামাজেই কিন্তু আপনার সারাদিনের যে পরিশ্রম, সেখানে আপনি কি পেয়েছেন না পেয়েছেন, হয়তো শূন্য হাতে ফিরে এসেছেন, এগুলো কোনো ব্যাপার না। আল্লাহ আপনাকে সেই জোহরের নামাজে বরাদ্দ করবে, আপনার রিজিক বরাদ্দ করবে এবং আপনাকে সেই বরকতময় রিজিক আপনাকে দিবে। এখন আপনি যদি এগুলা সন্দিহান বা সন্দেহ পোষণ করেন, হবে তো দিবে তো, আদৌ বিশ্বাসের যে আপনার ঘাটতি থাকবে, অর্থাৎ ইসলামের প্রথম যে ব্যাপারটা বিশ্বাস, আমাদের বিশ্বাসে কিন্তু যথেষ্ট ঘাটতি আছে। আমাদের বিশ্বাসে ঘাটতি আছে বলেই আমরা ধরেন আমাদের সন্তানকে স্কুলে পাঠাচ্ছি, আচ্ছা ও ঠিক মতো স্কুলে গিয়ে পৌঁছেছে তো, এটা চিন্তা করি। ধরেন আমি কতক্ষণ পরে অফিসে যাব, যাওয়ার পর আচ্ছা অমুক লোক আমাকে টাকা দিবে তো, আচ্ছা আমি যাওয়ার সময় অ্যাক্সিডেন্ট হব নাকি, কেন ভাই সব তো আল্লাহ চালাচ্ছে, আপনার কি, আপনার তো কিছুই নেই। আপনি আপনাকে আল্লাহর ওয়াস্তে, আপনার আল্লাহর উপর নির্ভরশীল হয়ে আপনি শুধু আপনার যাবতীয় কাজগুলা অতিবাহিত করার জন্য মুভমেন্ট করবেন, চলাচল করবেন এবং করার চেষ্টা করবেন, বাদ বাকি সব আল্লাহর হাতে। কারণ আপনার তৈরি করা প্ল্যান কখনো এক্সিকিউট হয় না বা বাস্তবায়ন হয় না। মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে প্ল্যানটা করেছে সেটাই কিন্তু এক্সিকিউট হয়। তার মানে আপনি বসে থাকবেন তা না, বসে থাকলে অনেক সমস্যা আছে। আপনার কাজগুলোকে আপনাকে গোছাতে হবে, বাট এগুলার সিলেকশন এবং আপনার এগুলার যে ডিসিশন মেকিং সেটা হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে। আপনার কাজটা আপনাকে করতে হবে, বাট ডিসিশন মেকিং হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে এবং উনি আপনাকে যেহেতু আপনি ওনার তৈরি, আপনাকে এত বেশি ভালোবাসে, উনি নিশ্চয়ই আপনার চেয়ে আপনার অবস্থা ভালো জানে, আপনার সামনে পিছনে ভালো জানে, আপনার জন্য উনি সর্বোচ্চ ভালো ডিসিশানটা নিবে। তাই সর্বোচ্চ পরিমাণে নিজেকে তাকে তার উপর সারেন্ডার করেন এবং তার ডিসিশনের উপরে স্টে করেন। আপনি এমন হবে তো, অমন হবে তো, এই হইলে এই হইতো, আ আগে যদি আমার বাবা আমাকে এই স্কুলে পড়াতো, এমন যদি এই টাকা দিত বিজনেস করে আজকে উড়াই ফেলতাম, আচ্ছা আমার ভবিষ্যতে আমি গাড়ি বাড়ি করবো তো ভবিষ্যতে আমার এমন হবে তো, এগুলো আল্লাহ নারাজ, এগুলো চিন্তা করতে নিষেধ করেছেন। আল্লাহ আল্লাহ বলেছেন যে তোমাকে আমি যত একজন ইমানদার তাকওয়াকারী বান্দা হলো সে যে তার বর্তমানে যে পরিস্থিতিটুকু আছে সে পরিস্থিতির জিনিসপত্র নিয়ে সন্তুষ্ট চিত্তে তার যাবতীয় বাধা বিপত্তি প্রতিদিন যেগুলো আসবে সেগুলো অতিবাহিত করে সামনের দিকে এগিয়ে যাবে, অর্থাৎ বর্তমানকে নিয়ে যাবে। কারণ অতীত ভবিষ্যৎ সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাতে। আপনি শুধু বর্তমানটাকে সুন্দরভাবে কাজে লাগাবেন এবং আপনার সেই কাজে লাগানোর পরিস্থিতির উপরে কিন্তু আপনাকে রিটার্ন করা হবে, সেটা দুনিয়া এবং আখিরাত দুই জায়গায়। যেটা বলছিলাম সেটা দুপুরের নামাজের পরে আপনি বাসায় আসলেন বা খেলেন, খাওয়ার পরে একটা দুপুরের নামাজের পরে রেস্ট করা সুন্নাত, রেস্ট করবেন। রেস্ট করার পরে আসরের নামাজ পড়বেন যথারীতি। আসরের নামাজের পরে ঘুমানোর উচিত না। আসরের নামাজ হলো শারীরিকভাবে আপনাকে সক্ষম করে, আপনার মাগরিবের নামাজ আপনাকে স্মৃতিশক্তি বৃদ্ধি করে। মাগরিবের নামাজের পরেও ঘুমানো একদম বারণ। এবং স্ট্রিক্টলি ইসলাম যেটা ফলো করতে বলে সেটা হলো আপনি এই যে আমরা এশা নামাজ পড়ি, এশা নামাজ পড়ার সাথে সাথে আটটায় তখনই আপনাকে ভাত খেয়ে, অর্থাৎ আপনার যে ডিনার, সেই ডিনার করে আপনাকে ঘুমিয়ে যেতে বলা হয়েছে। এবং আপনার আবার সুবহে সাদিকের সময় ফজরে উঠবেন এবং মাঝে আপনার যদি সম্ভব সম্ভব হয় আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজ হলো বরকতময়, অনেক ফজিলতময় একটা জীবনের সবচেয়ে বড় জিনিস, যেটা আমাদেরকে আপনি কল্পনাও করতে পারবেন না। তাহাজ্জুদ নামাজ যদি আপনি রেগুলার করেন, আপনার এহেন কোনো বাধা বিপত্তি বা এমন কিছু থাকবে না যেটা আপনাকে পার হতে কোনো ব্যাগ পেতে হবে, এবং আপনার সব কিছু সহজেই আপনার জন্য হয়ে যাবে। ফজরের নামাজ, তাহাজ্জুদের নামাজ, এগুলা। এবং সাথে শেষ করছি একটা কথা বলে, আল্লাহ বলেছেন যে যার দিলে জিকির আছে তার দিল জিন্দা, এবং যার দিলে জিকির নাই সে মুর্দা। ধন্যবাদ, আবার দেখা হবে।